আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। ভাইজান, আপনার পরিচয়টা জানান।
আমি মোহাম্মদ ফিরোজ হাসান মিঠু, মোহনপুর উপজেলার আতানারায়ণপুর গ্রাম থেকে।
আচ্ছা আহ, ভাইজান, আমি এই মুহূর্তে একটা চমৎকার ক্যাপসিকামের জমিতে আছি।
জি,
তো এইটা কি জাতের ক্যাপসিকাম লাগিয়েছেন?
এটা মালিক সিড কোম্পানির গ্রিন বেল।
আচ্ছা, মালিক সিড কোম্পানির গ্রিন বেল। আপনাদের এই অঞ্চলে কি ক্যাপসিকাম চাষ হয়?
জি না ভাই, সর্বপ্রথম আমি ইউটিউব দেখে এটা করছি। আমাদের বাংলাদেশে মশলা জাতীয় খাবারের দাম অনেক বেশি হয়, সেজন্য মশলা জাতীয় খাবার এটা আমার দেখা দেখি পাশাপাশি অনেক আরো অনেকেই করবে। এভাবে আস্তে আস্তে সিদ্ধান্তটা নিই আমি।
আচ্ছা, এ আপনার এখানে মোট জমির পরিমাণ কতটুকু?
তেত্রিশ শতক।
তেত্রিশ শতাংশ, মানে এক বিঘা।
জি,
তো বর্তমানে গাছের বয়স কতদিন হলো?
একশো দিন।
একশো দিন। আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি যে থরে থরে প্রত্যেকটা গাছে ক্যাপসিকাম ধরে আছে।
জি
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আগে একটু ক্যাপসিকামটা দেখানোর চেষ্টা করি। দেখেন আমাদের এয়ার মালিক সিডসের ক্যাপসিকাম, একটা গাছে চারটা পাঁচটা ইভেন সাতটা আটটা করেও ক্যাপসিকাম আছে। ভাইজান, আমরা একটু দেখি ক্যাপসিকাম, আমাদেরকে একটু, আমাদের দর্শকদেরকে একটু দেখান।
জি জি ভাই,
প্রিয় দর্শক, আপনারা দেখেন প্রত্যেকটা গাছেই প্রত্যেকটা গাছেই একই রকম ফলের সাইজ এবং পাঁচটা সাতটা করে ক্যাপসিকাম ধরে আছে। আমরা একটু এ পাশেও দেখি। দেখুন আপনারা, মালিক সিড কোম্পানির নতুন আবিষ্কার এই ক্যাপসিকাম, এবং কিছু কিছু ক্যাপসিকামে আবার নতুন করে জালি আসছে, ফুল আসছে।
ফুল আসছে।
আমরা শুধু এখানেই না, আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি। এখানে দেখেন প্রত্যেকটা গাছেই একরকম ক্যাপসিকাম ধরে আছে, দেখুন। তো ভাইজান, আপনি যে ক্যাপসিকামটা চাষ করেছেন, তো এই এই ক্যাপসিকাম চাষ করে আপনার কি মনে হচ্ছে?
আশা করছি একটু ভালো ডেভেলপ হবে, আর্থিক দিক থেকে আমি একটু ভালো সুবিধা পাবো।
মানে গতানুগতিক চাষ পদ্ধতি বাদ দিয়ে আপনি যে নতুন ধারার একটা মশলা জাতীয় সবজি চাষ করছেন, এটার থেকে আরো বেশি পরিমাণ লাভবান হওয়ার জন্যই তো চাষ করছেন নাকি?
কিন্তু জি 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 জি
তো এই যে ক্যাপসিকাম গ্রিন বেল চাষ করছেন, এই গ্রিন বেলের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বা সার ওষুধ কি পরিমাণ ব্যবহার হয়েছে, এই বিষয়ে যদি আমাদেরকে একটু জানাতেন।
গ্রিন বেল, গ্রিন বেল চাষ করে আমি দেখলাম ফার্স্ট টাইম করা এটা, তো সেইভাবে কোনো রোগবালাই বা আদার্স সবজিগুলাতে যেভাবে আক্রমণ করে সেই পোকাগুলো নেই, এবং খুব সুন্দরভাবে মাটিতে সারও কম লাগছে মালচিং পদ্ধতিতে তৈরি করার জন্যে।
আশা করছি খরচ কম, অন্যান্য সবজি চাইতে খরচ কম হবে।
আচ্ছা, যদিও এটা আপনার আপনার নতুন অভিজ্ঞতা হচ্ছে।
জি জি।
তো এই যে ক্যাপসিকাম ধরে আছে প্রচুর পরিমাণে, আমি দেখতে পাচ্ছি ফল ধরে আছে, তো এই তেত্রিশ শতাংশ জমি থেকে একবারও কি ক্যাপসিকাম আপনি হারভেস্ট করছেন?
জি না, হারভেস্ট করি নাই, তবে জি করব।
মানে করবেন? কি পরিমাণ ক্যাপসিকাম বিক্রি করতে পারবেন?
হবে হয়তো একশো বিশ কেজি বা একশো কেজির মতো।
মানে প্রথম পর্যায়ে বাজারে যে সকল ব্যবসায়ী আছে তারা কি এই ক্যাপসিকাম ক্রয় করতে আগ্রহী?
জি। জি ভাইয়া, আগ্রহী আছে, আমি যোগাযোগ করছি অনেক জায়গায়।
আচ্ছা, আহ, ঠিক আছে মিঠু ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের এই নতুন জাতের ক্যাপসিকাম চাষ করছেন। আচ্ছা, এই যে এ- এখন অনেক বর্তমানে তরুণ কৃষি উদ্যোক্তা উম, গড়ে উঠেছে বাংলাদেশে, তো যে সকল তরুণ উদ্যোক্তা এই ক্যাপসিকাম চাষ করতে চায়, তারা আপনার মতো লাভবান হতে চায়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমার কথা, আমি ফার্স্ট টাইম করছি এবং আমার খুব ভালো লাগছে এবং তাতে আর্থিকভাবে আমি লাভবান হবো আশা করছি। আপনারাও করবেন, মালিক সিড কোম্পানি ভাইয়ের সাথে কথা বলবেন, তারা অনেক আমাকে হেল্প করছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মিঠু ভাই। আর আপনার এই ক্যাপসিকাম বিক্রি করে আপনি বেশি পরিমাণে স্বাবলম্বী হন, আমরা এই আশাই করি। আর আপনার এই চাষাবাদের ক্ষেত্রে উত্তরোত্তর সাফল্য কামনা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।